একটা সন্তানকে মানুষ করতে গেলে সবসময় আগে প্রয়োজন তার মায়ের শিক্ষা। আমরা ছোটোবেলা থেকেই, ছোটোবেলা না, আমি চাকরির আগে থেকেই সর্বশিক্ষা অভিযানে যখন জয়েন করেছিলাম, এই বয়স্ক শিক্ষা পড়ানো হতো শিশু মায়েদের, মায়েদের বাবাদের আমরা বয়স্ক স্কুলে পড়াতে যেতাম। আমিও যেতাম, আমার হাজব্যান্ডও যেত। তখন আমার চাকরি হয়নি। সরকার থেকে একটা প্রকল্প বের করেছিল, বয়স্ক শিক্ষা শিবির করেছিল, রাতের বেলা হতো। সেখানে কিন্তু একটা স্লোগান ছিল যে মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কাছ কোলে। তার মানে কি, একটা বাচ্চা মানুষ করতে গেলে, প্রকৃত অর্থে প্রকৃত মানুষ করতে গেলে একটা শিশুকে, সে ছেলেই হোক মেয়েই হোক, সবার আগে তার মায়ের শিক্ষার প্রয়োজন আছে। সেই মা আগে জানতে হবে যে সন্তান মানুষ করতে গেলে সেই সন্তানের সঙ্গে কি কি করতে হবে, কিংবা সেই সন্তানকে মানুষ করতে গেলে নিজের নিজেকে কিভাবে তৈরি করে নিতে হবে। কারণ শিশুর প্রথম বিদ্যালয়, প্রথম শিক্ষা হচ্ছে মায়ের কোল। মায়ের কোল স্কুল থেকে পরে, মানে প্রাইভেট টিউটার পরে, আগে মায়ের কাছে এবং শেখে। এবং সেই জন্যেই বাচ্চারা প্রথম মুখ ফুটেই মা কথাটা বলে। মা হচ্ছে শিশুর প্রথম বিদ্যালয়। মায়ের কাছে আস্তে আস্তে একটা একটা করে কথা শেখে। মা যেটা বলে, যেটা করে, তার অনুকরণ করে। তাহলে পরে আসে বাবা। বাবা, বিশেষ করে বাবা অর্থের যোগান দেয়, আর মা সংসারটা চালায়, সন্তান মানুষ করা থেকে সমস্ত কিছু থেকে। তারপরেও এখন যে নিউক্লিয়াস ফ্যামিলি, ছোট ছোট ফ্যামিলি হয়েছে, সেখানে মা বাবা দুজনেই উপার্জন করে, দুজনেই বাচ্চাদের দেখে। আবার অনেক সময় বাইরের লোকের কাছে বাচ্চা মানুষ হয়। তাহলে এবার বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। শীতের সকালে গরম চায়ের চায়ের কাপে চুমুক দিয়ে সবাই ভিডিও দেখতে বসে যাও। আচ্ছা, এবার বলি এতক্ষণ কেন এই কথাগুলো বললাম। অবশ্যই বলার কারণ আছে। কারণ আমাদের লোটে শুটকির ঘুম নেই, রাতে ঘুম উড়ে গেছে। কারণ সন্দীপের ছেলেটা মানুষের মতো মানুষ হচ্ছে না। সন্দীপ তার ছেলের একদম পড়াশোনার দিকে খেয়াল করছে না। সন্দীপ, এটা ঠিক নয়, একদম ঠিক নয়। সন্দীপ, অবশ্যই তুমি তোমার ছেলেকে মানুষ করতে পারছো না, কারণ তুমি তো প্রতিদিন সন্ধ্যার পরে গিয়ে চুল্লু খেয়ে আসো, আর সারাদিনে শুধু ব্লগিং ব্লগিং ব্লগিং। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, যার প্রফেশন হচ্ছে ব্লগিং, ইউটিউব, সে একজন মানে ইউটিউবার, তাহলে সে সারাদিন ব্লগিং না করে কি হরে কৃষ্ণ কয়ে ঢোল পিটাবে, নাকি কীর্তনের আসরে যাইয়ে দুয়ার কি করবে? কোনটা?
সন্দীপের মা বাবা সন্দীপ তিনজনার পরিবার আর বাচ্চা ছেলেটা। তা বাচ্চা ছেলেটাকে তার ঠাকুমা দাদু পড়ায়, একজন টিউটার আছে। তারপরে আবার আবার তার বাবাকেই পড়াতে হবে, বাবাকেই পড়াতে হবে। বাবা না পড়ালে বাবা পড়ানোর সময় আছে, আর সে যদি নাই পড়ায় তার তো পড়া বন্ধ নেই। টিউশনি আছে, ঠাম্মি আছে, দাদু আছে, তার তো পড়ার অভাব নেই। তুই কেন এত মাথা ঘামাচ্ছিস? তুই একটু মাথা ঘামা না। তোর ওই মালকিনের প্রতি তাকে একবার বল না যে ছেলেটা পড়াশুনো করবে, তা তুই এই সময় যে ছেলেটা ফেলে চলে গেলি, এটা কি ঠিক করলি? এবার তো তুই বলবি তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। না না, জোর করে গল্পের গরু গাছে তুলিস না। সে গেল পরকিয়া করে। সন্দীপ কি বলেছিল যে তুমি প্রেমিক ধরো? নিশ্চয়ই বলেনি। আর পাঁচ বছরের মধ্যে যখন গেল না তখন অত্যাচারের কথা আসতেই পারে না। তুই যতই সাপ গলায় বাধ্যা কোষ যে পরকীয়া মানে অত্যাচারের চোটে গাবলা পরকিয়া করেছে, কেউ বিশ্বাস করবে না। মানুষ আর এখন ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝতে পারলি? একটা মা তার সন্তানকে ফেলে চলে গেল প্রেমিকের টানে, সে দিব্যি খাচ্ছে যাচ্ছে চড়ে বেড়াচ্ছে, আর সন্দীপ সারাদিন বাড়িতে এ কাজ ও কাজ করে সন্ধ্যাবেলা একটু বটতলা বাজারে যায়, সেটা বলিস তুই চুল্লুর ঠেকে যায়। কিরে শুনলাম গাবলা নাকি চুল্লু খায়, তাই তো শুনলাম ওই গুদুপ্তর সঙ্গে ইংলিশ মাল খায়, বুঝতে পারলি? ওই জন্যই দুই দিন করে ভিডিও দেয় না মাঝে, ওই দুই দিন ঠেক বসে, ঠেক ইংলিশ মালের ঠেক, বুঝতে পারলি? যদি আবার কাউ যে তুমি কি দেখছো? না আমি দেখি নাই, আমি আন্দাজে কইছি, কারণ দুই দিন ব্লগ দেয় না, কারণ ওই শুটকিও তো সন্দীপের মাল খাইতে দেখে নাই, আন্দাজেই কয় সন্ধ্যেবেলা। আরে বেটা মানুষ সারাদিন ঘরের মধ্যে কি করবে, কি করবে? বউটা থাকলি তাও না একটু ফুটুর ফুটুর করা যায়, সারাদিন ওই বুড়ো বুড়ির সাথে কি করবে? সন্ধ্যাবেলা তো বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারতে যেতেই হবে, যাবেই তো, পুরুষ মানুষ তো, পুরুষ মানুষ সারাদিন ঘরের মধ্যে কি রে? আসলে সন্দীপই মানুষ না, সন্দীপের বাবা মা সন্দীপকে মানুষ করতে পারেনি, ওই জন্য সন্ধ্যাবেলা গিয়ে বটতলায় আড্ডা মারে। তা যেটারে ছোটবেলায় মারি ফেলতে চাইছিল তোর কথায়, তিন মাসে তার দিদার কাছে দিয়ে দিতেছে, হেডে খুব ভালো মানুষ হয়েছে, তার বাড়ি না মাঝে মাঝে পার্টি হয়, আর বোতল গ্লাসে ঠনা ঠান করে চিয়ার্স বলে দেয়, বুঝতে পারলি? বিশাল মানুষ হয়েছে, বিশাল মানুষ হয়েছে। সে শহরে থাকে, তারটা দেখা যায় সেটা কবি না, সেটা কবি না। আর যেটা গ্রামে থাকে সেটা কি লুকায় লুকায় চুল লুকায়, তার চোখ লাল হয়, চোখ লাল হয় মানুষ দেখেছিস? এমনও মানুষ আছে যে চব্বিশ ঘন্টা তার চোখ লাল থাকে, তাহলে কি সে চব্বিশ ঘন্টা মাল খেয়ে থাকে? অদ্ভুত অদ্ভুত কথা বলিস, আহারে। এবার বলি, সন্তান ছোটবেলা থেকে যদি প্রকৃত মানুষের মতো মানুষ হয়, প্রকৃত মানুষের মতো মানুষ হয়, তার দায়িত্ব মা বাবাকেও দেখা, বউকেও দেখা। তাহলে কোনো সন্তান যদি কোনো সন্তান যদি প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে শুধু বউকে দেখে, বাবা মার দিকে ফিরেও তাকায় না, সেটা কি কি ধরনের মানুষ সে? তাকে কি বলবা? সেটা হচ্ছে ভেরু, ভেরু, বুঝলি? লইট্টা, তোর বরটা মানুষের মতো মানুষ হয় নাই। তুই কইস না আমার বরটা খুব ভালো, আমি সাধনা করে এরকম বর পাইছি। অবশ্যই অবশ্যই তোর ব্রা নাইটি প্যান্টি সব কাচ্ছে দেয়, তারপরে তোর সব কিছু কথা শুনে ওঠে বসে তোর কথা শুন না, তোর এখন আবার ক্যামেরা করে দিচ্ছে, ওই রকম ভালো স্বামী হয় নাকি? কিন্তু তোর বর কতটা ভালো ছেলে হতে পারলো একটু ওজন করে বলিস তো, ওজন করে বলিস। তোর ইউটিউবের প্রথম দিকে প্রথম দিকে দেখতাম যে তোর বর সপ্তাহে একদিন বাজার করতো, বাজার করতো, একসঙ্গে খেতিস, তারপরে তুই আলাদা হয়ে গেলি। তখনও কিন্তু ওপরের বাজার নিচের বাজার সব তোর ভেরুটাই করতো, মাঝে সাঝে তোর শ্বশুর এটা ওটা কিনতো। কিন্তু যেদিন থেকে তোর বরকে ওপর থেকে আলাদা করে দিয়ে তোর কাছে খেতে বলা হয়েছে, সেদিন থেকে তোর বর তো বাজার করে না। আগে দেখতাম বুধবারে অফিস যেদিন না থাকে, যদি ডাক্তার দেখাতে হয় তোর বর নিয়ে যেত টোটোয় করে। এখন তো যায় না, এখন তো দেখি না, এখন যায় না তো। এখন ডাক্তার দেখানোর জন্য সে মেয়ে যাওয়ার বাড়িতে যায়। হ্যাঁ, এবার বলবি মেয়েদেরও তো সমান অধিকার। না, মেয়েরা নিজের সংসার ফেলে নিজের সংসার করে যতটুকু করে মা বাবার প্রতি কর্তব্য করে। কিন্তু ছেলে যদি থাকে এবং সেই ছেলে যদি বাপের করা বাড়িতেই থাকে, তাহলে ছেলের দায়িত্ব কর্তব্য বাবা মাকে দেখা। মেয়েরা তো করবে, সেটা উপরি। আমি যেমন আমি যেমন সারা সপ্তাহে আমার বাবা মাকে দেখতে যেতে পারি না, কারণ অফিসের ঝামেলা থাকে। তবুও ভিজিট থেকে আসার পথে আমার অফিসে আসার পথে আমার বাবার বাড়ি, এই গ্রামের এ মাথার ও মাথা, আমি টোটোয় আসলে টুক করে ওখানে দেখা করে চলে আসতে পারি। আমার মা বাবা এখন আর আমার বাড়ি আসতে পারে না, কারণ বাবা রাস্তায় চলতে পারে না, দুটো ব্রেন স্ট্রোক, আর মাকে ধরে ধরে অনেক কষ্ট করে আনতে হয়, ধরে অনেক, ওই জন্য আমি মাঝে মাঝে গিয়ে দেখা করে আসি। তাহলে এটা হচ্ছে মেয়েদের। আর আমার ভাই আর ভাই বউ চব্বিশ ঘন্টা তাদের দেখে রাখে, দেখে রাখে। তাহলে ছেলের দায়িত্ব বেশি, কারণ সেই বাড়িতেই বাবা মা থাকছে। তাহলে তোর ভেরুটা কখনো তো দেখি না, তো আবার বাজার করে দিচ্ছে কিংবা ডাক্তার দেখাচ্ছে, তাহলে কি হয়েছে? ও কিন্তু ভালো স্বামী হতে পেরেছে, কিন্তু মানুষের মতো মানুষ হয়ে ভালো সন্তান হতে পারেনি। তাহলে তোর ভেরুটাকে আগে মানুষ কর। তার মাও তো তাকে দশ মাস দশ দিন গর্ভে ধরে তারপরে পৃথিবীর আলো দেখিয়েছে, তারপরে পড়াশোনা করিয়েছে, তারপরে বিয়ে দিয়েছে, তোর মতো সং টেনেছে এতদিন, লকডাউনের সময় তোদের দুজনকে খাবার দিয়ে পুষেছে। আরে রাস্তার একটা কুত্তার ওই যে তুই তোর ধলু কালুরে বিস্কুট this আর এই দূরে ভাত দিস, সেও তোরে দেখলে একটু পাচা গা চাটি দেয়। তাহলে তোরা তো সেই সেই রাস্তার কুত্তার মতো ব্যবহারটাও তো শ্বশুর শাশুড়ির সঙ্গে করিস না। তাদের প্রয়োজন অপ্রয়োজনে তোরা কোনো কাজে লাগিস না, বরঞ্চ তাদের উপরে মেন্টালি টর্চার করিস তোরা। তাহলে সন্দীপের ছেলে গ্রামে থেকে যেটুকু মানুষ হয় হোক, মানুষ হোক, শিক্ষিত কম হোক, মানুষ হোক। ওই যে সন্দীপের দিদি শিক্ষিতা হয়েছে, হয়ে মাকে নিলাম করে দিয়েছে বাজারে, যে মায়ের মায়ের সম্পর্কে নোংরা নোংরা কথা বলে তাদের সঙ্গে গিয়ে হাত মেলায়, তার মাকে বাজারে যে উলঙ্গ করে তার কথা শুনে চলে। এটা সন্তান, প্রকৃত সন্তান, প্রকৃত মানুষ, একেই আদর্শ মানুষ বলে। তার থেকে বাবা আমাদের সন্দীপ পড়াশোনায় কম জানে, অন্তত মা বাবাকে তো অবহেলা করে না, অন্তত মা বাবাকে তো ফেলে অন্য কোথাও চলে যায় না, চরিত্র চরিত্রহীন হতে অন্য জায়গায় তো চলে যায় না, বউকে রেখে অন্য মেয়ের সঙ্গে তো ফষ্টি নষ্টি করেনি। এখনো পর্যন্ত যেটুকু শুনলাম সেদিন সীমার একটা সাক্ষাৎকারের ভিডিও সন্দীপে, যে ও মা বাবা সন্তান নিয়েই বেঁচে থাকতে চায়, সে বিয়ে করতে চায় না, কারণ সে জানে একবার ঠকেছে, একবার ঠকেছে, সে এখন আর কোনো মেয়েকে বিশ্বাস করতে পারবে না। এরকমই হয় মেয়েরাও অনেক সময় যদি স্বামীর কাছ থেকে ঠক খায় তাহলে সে আর কাউকে বিশ্বাস করতে পারে না। কিন্তু ওই গামলা তো ঠক খায়নি, ওই জন্য একটা নিরীহ সাদা বাটা স্বামীকে ফেলে সে চলে গেছে ইংলিশ মালখোর ফোকলা দাঁতের কাছে। বুঝতে পারলি? আগে মানুষের সংজ্ঞা জান, আগে মনুষ্যত্বের সংজ্ঞা জান, কিভাবে সন্তান মানুষ করতে হয় আগে সেটা জেনে নে, তারপরে এসে লেকচারবাজি মারিস, লেকচারবাজি মারিস। কোন পুরুষ মানুষটা চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে থাকে রে? তোর বর ষোলো ঘন্টা বাইরে থাকে, আর বাদ বাকি সময় তোর কাছে থাকে। থাক, রাখ না, তিনশো পঁয়ষট্টি দিন বাড়িতে রাখ, দেখ দিনের বেলা একবার করে পুজোর সময় কি বলিস তুই? তুই তো দমুখ ঢেকে তুষুল রে। পুজোর সময় প্রতিদিন তোর বর ক্লাবে গিয়ে বসে। কেন বসে? সেখানে কি ওই ক্লাবের পেছনে কি চুল্লুর ঠেক হয়? কিসের জন্য যায়? যে ছুটির কদিন পুরুষ মানুষ একটা অনুষ্ঠান হচ্ছে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যায়, তুই ঘরে থাকিস, তোকে নিয়ে বেরোতে চায় না। এগুলো কি চুল্লুর ঠেকে বসে থাকে? আমি যদি বলি ওই কয়েকদিন ক্লাবে পেছনে একটা চুল্লুর ঠেক আছে, সেখানে তোর বর যায়, কেউ বিশ্বাস করবে? করবে না। আর আমি সেটা বলতেও যাবো না যেটা তুই বলিস, বুঝতে পারলি? আসার পরে সন্দীপের কথাগুলো তুই ধরিস কেন রে? সন্দীপকে এত ভালো লাগে? তোর বরকে দশ মিনিট, দশ মিনিট না পাঁচ মিনিট ক্যামেরায় কথা বলতে বলিস, দেখবো সে নালায় ঝোলায় হাগিয়ে মুতে নেবে। করছিল না ব্লগিং, দেখছিলাম তো, আবার নাকি ব্লগ শুরু করবে শুনলাম। তোর বরে বল না কেমন করে কথা বলে, শেষে মনে হয় যেন তার নালা ধোলা বেরোয় যায়। সন্দীপের এত নজর দিস না, সন্দীপ তোরে সন্দীপ তোরে নজরেও আনে না। তুই কেন এত নজর দিস সন্দীপের দিকে? আর তুই যতই ভাবি তোর দিকে নজর দেবো না, তুই যতবার সন্দীপের দিকে নজর দিবি আমাদেরও তো নজরটা তোর দিকে চলে যায়, কারণ আমরা সন্দীপকে ভালোবাসি। সন্দীপ গ্রামের ছেলে, সন্দীপ গ্রামের ছেলে, হ্যাঁ গ্রামের ছেলে। আর সব গ্রামের ছেলে এখন কাজ করে না রে মাঠে ঘাটে। কেন করবে কাজ? কেন করবে কাজ? সে তো তোর মতো ভিক্ষে করে খাচ্ছে না, সে তো কিউআর কোড দিয়ে টাকা তুলে ভালো মন্দ খাচ্ছে না, সে ব্লগিং করছে, সে পরিশ্রম করছে, করে সেটা এডিট করে ইউটিউবে ছেড়ে পয়সা ইনকাম করছে, সেই সেটা দিয়ে তার জীবন ধারণ চলছে। তাহলে কেন সে মাঠে যাবে খাটতে? কেন যাবে মাঠে খাটতে? এই লকডাউনের সময় তোর বর বসে বসে খেয়েছিল কেন? তোর শ্বশুরের পয়সায়? তোর শ্বশুরের পয়সা ছিল, পেনশন পায়, সেই জন্যই তো বসে খেয়েছে। তো মাঠে যেতে পারতো তো, কোদাল নিয়ে নিড়নি নিয়ে লোকের খেতে জন দিতে যেতে পারতো না? কেন যায়নি? মাস্টারমশার ছেলে পেনশন পায় তাই সে যায়নি। তাই সন্দীপ যতই চাষার ছেলে হোক, তার যতই চাষের জমি থাক, যতটুকু পারবে ততটুকু করবে, তার বেশি করতে যাবে কেন? তোর কথায় তুই তো গ্রামের মেয়ে, কি কাজ করিস? কি কাজ করিস? ওই উঠোনটা তোর বর ঝাড় দেয়। কোনো দিন তুই উঠোন একদিন ঝাড় দিতে গিয়েছিলি? তোর বরটা রেগুলার উঠোন ঝাড় দেয়। তাহলে তাহলে কি তুই গ্রামের মেয়ে না, কাজ করতে পারিস না? এই যে পৌষ সংক্রান্তি গেল, পৌষ সংক্রান্তি গেল, কই দেখলাম না তো একটা পিঠে কাটা করতে তোদের, পারিস না তো করতে, পারিস না করতে। আর তোর বাপের বাড়ি থেকেও তো এলো না। এই যে আমি আজকে পিঠে করেছি, কালকে সকালে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পিঠে করেছি, আড়াই কিলো চালের পিঠে করেছি। আমরা তো বাড়িতে বৃষ্টি হয়তো চারটে কুলি খেয়েছে আর দুটো ভিজে পিঠে খেয়েছে আর পাটিসাপটা একটা। আর আমি তো একটা ভিজে পিঠে খেয়েছি, একটা তেলের পিঠে খেয়েছি, চার রকমের পিঠে করে অফিসে নিয়ে গেছি একটা ডাব্বা ডাব্বাই করে সবার জন্য, আর মেয়ের বাড়িতে সমস্ত পদের ডাব্বায় ডাব্বাই করে পাঠিয়েছি। কই তোর মা পিঠে পাঠিয়েছে? আছে নিয়ম, করেছে নিয়ম? না। দেখেছিস সন্দীপের মা কি করে বাস্তুকে ফোঁটা দিল? আমার বাপের বাড়ি ওরকম বাস্তুকে ফোঁটা দেয় ভোরবেলা, আর আমার শ্বশুর বাড়িতে একটু অন্য নিয়ম, এরা অন্যভাবে করে। কারণ এদের এই বাস্তুর পিঠের দেওয়াটা গঙ্গাসাগরে আমার দিতে ঠাকুমা শাশুড়ি দিয়ে এসেছিলো, আর দিতে হয় না, কিন্তু পিঠে করা, ছাঁচ পোড়ানো এগুলো করতে হয়, বুঝতে পারলি? কই তোদের মধ্যে তো দেখলাম না, তোর মা তো বাঙাল, তোর শ্বশুরও বাঙাল, তাহলে তোর বাড়িতে ছাঁচ পৌষ সংক্রান্তির দিন তুই নেচে কুদে মিট আপ করে এলি। তুই যদি প্রকৃত গৃহবধূ হতিস কখনো পৌষ সংক্রান্তির আগের দিন মিট আপ করতে পারতিস না, পারতিস না। আমরা যে মানে বাইরে যাই না, পরের দিন ভোরবেলা উঠে কিছু কাজকর্ম থাকে। দেখেছিস সন্দীপের মাকে? তোর মা কি ওরকম করে? আরে শিক্ষার কথা বলিস, এম এ পাস করেছিস, এম এ বিএড pass, চাকরি পাসনি। তোর বর এত শিক্ষিত, একটা সরকারি চাকরি পায়নি, একটা কোম্পানির চাকরি করে, আর তুই বসে বসে controvarsy করছিস। তাহলে সেই শিক্ষা দিয়ে কী হবে? যে শিক্ষা মানুষকে ছোট করে, সেই শিক্ষা দিয়ে কী হবে? যে বাচ্চাদের কন্টেন্ট করে ইনকাম করে, লজ্জা করে না তোর বাচ্চাকে? তোর কমেন্টে একজন কমেন্ট করেছে যে তুমি আর যাই করো বাচ্চাকে কন্টেন্ট করো না, আর প্রত্যেক দিন সন্দীপের ছেলেকে ধরে ধরে না বললে তোর কন্টেন্ট হয় না। আগে বলতিস কণিকার মেয়েকে, তারপরে এখন শুরু করেছিস সন্দীপের ছেলেকে। এই করে যা, এই এইসব না করে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে কন্টেন্ট কর, বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে কন্টেন্ট কর। আর কত করবি, আর কত করবি? আরে শিক্ষা, ওই যেটা বলতে গিয়ে ভুলে গেলাম, তুই এমন শিক্ষা পেয়েছিলি তোর মাকে তুই খা মাচু বলেছিলি, তোর মাকে তুই খা মাচু বলেছিলি, বয়স্ক বয়স্ক মহিলাদের তুই অপমান করেছিস। তুই শিক্ষার বড়াই করিস, তোর বর সেই ভিডিওগুলো দেখেনি? সেগুলো তো তোর ভিডিওতে জল জল করছে যে তুই কণিকার শাশুড়িকে কি ধরনের গালাগালি দিয়েছিলি, কি ধরনের গালাগালি দিয়েছিলি। তুই আবার শিক্ষার বড়াই করিস? শিক্ষা তোকে দেখে লজ্জা পাবে, তোকে দেখে থু দেবে, তোর মুখের যা ভাষা সেটা শিক্ষা ওকে বলে না। আমাদের কৃষাণু আধো আধো ভাবে ব্লগিং করছে, দারুণ লাগছিল। বন্ধুরা বন্ধুরা বলে বাবাই করছে, বড়দাদাই করছে, সত্যি তো বলেছি এর আগের ভিডিওতে, বাচ্চারা অনুকরণ করে, তার বাবাকে ব্লগ করতে দেখে, তার ঠাকুমাকে রান্না করতে দেখে, সেই জন্য সে ক্যামেরা নিয়ে ঠিক ঠিক পয়েন্টে দেখ। এগুলোই হচ্ছে এগুলোই হচ্ছে একটা বাচ্চার ট্যালেন্ট। ক্যামেরার সামনে কথা বলা স্পিড নিয়ে এটা ট্যালেন্ট। ওইটুকু তো তিন বছর থ্রি প্লাস বয়স। আর দেখ তো শিক্ষিতা শহরে থাকা ওই রুমালির ছেলেটা জুবুতুবু হয়ে থাকে, সোজা হয়ে মনে হয় দাঁড়াতেও পারে না, মানুষের সামনে এসে কথা বলতেও পারে না। বুঝতে পারলি কৃষাণু কি হয় দেখি। শোন, পুঁথিগত শিক্ষাটাই বড় শিক্ষা নয়, মনুষ্যত্ব, বিবেক, মানুষকে সম্মান করা, এই শিক্ষাটা হচ্ছে আসল শিক্ষা। সন্দীপ গ্রামের ছেলে, সে হয়তো অনেক শিক্ষিত না, কিন্তু তবুও আমরা যখন সামনে যাই আমাদের চোখের দিকে তাকিয়ে কথা বলে না, সম্মান করে, পায়ে হাত দিয়ে প্রণাম করে।
আর সন্দীপের ছেলে কখনো খারাপ হতে পারে না। মায়ের রক্তটা খারাপ হতে পারে, কিন্তু তার বাবার রক্ত খারাপ নেই। তার বাবা চরিত্রবান, সুপুরুষ, ভদ্র, নম্র, মানুষকে সম্মান করতে জানে। তার ছেলে ভালো হতে বাধ্য। সন্দীপের বাবা যেমন ভালো, সন্দীপ তেমন ভালো, তার ছেলেও ভালো হবে যদি সন্দীপদের পরিবেশে শেষ পর্যন্ত থাকে। বলা যায় না তো আইন কানুনের কোথায় কি হবে, তবুও আমি বলবো সন্দীপের ছেলে খারাপ হবে না। হ্যাঁ, খারাপ হতো যদি মা বাবার ঘরে বসে অন্য পুরুষের সঙ্গে প্রেম প্রীতির গল্প করতে পারতো সন্দীপের চোখের আড়ালে, সেটা ছেলের হাতে একদিন ধরা পড়তো, আর তখনই ছেলে খারাপ হবে, তখনই ছেলে খারাপ হবে। একটা ছেলের পেছনে মা বেশি সময় দেয়, মা দেখে ছেলে কোথায় কি করছে কি না করছে, মায়ের চোখে এড়াতে পারে না। সেই মা তার সন্তানকে ফেলে চলে গেল প্রেম প্রীতি করতে নেশায়, এখন গিয়ে বাবা মাকে খাওয়াচ্ছে ব্লগিং করে। ব্লগ করে তো এখানে খেতে হতো। অনেক অভিযোগ ছিল যে তাকে বেচে নাকি খাচ্ছে। এই বেচে খাওয়ার কথাই বলি, ব্লগিংয়ে যদি কাউকে দেখানো হয় সেটা বেচে খাওয়া বলে? ওই যে বলে না বউ বেচে খেয়েছে, বউ বেচে খেয়েছে। তাহলে এখন গামলা কাকে বেচে খাচ্ছে? কাকে বেচে খাচ্ছে? সে তো নিজেকে নিজে বেচে খাচ্ছে, তার বাবা মা তাকে বেচে খাচ্ছে। আর সন্দীপের ওই রুমালি দিদি, তার স্বামীও তো তার বউ বেচে খাচ্ছে। অথচ কথা বলার সময় সন্দীপ একা বেঁচে খায়, সন্দীপ একা বেঁচে খায়। তা তোকে লাস্ট বলি, সন্দীপের ছেলের পড়াশুনো, সন্দীপের ছেলের শিক্ষা নিয়ে তোকে কথা বলতে হবে না। তোর তোর ওই দামড়া ভেরুটাকে একটু বল তার বাবা মার খোঁজ করতে, তার বাবা মার খোঁজ খবর করতে, নইলে শেষ বয়সে এই পাপের কৈফিয়ত তোদের দিয়ে যেতে হবে, এই পাপের কৈফিয়ত দিয়ে যেতে হবে। সন্তান জন্ম দিয়ে, বিশেষ করে ছেলে সন্তান, সে যদি তার বাবা মার প্রতি তার দায়িত্ব কর্তব্য পালন না করে, সে মেয়ে হলেও করবে, মেয়ে যতটা তার নিজের সংসার পেটে সামলে করবে, ছেলেরও সেটা করা উচিত। সেই শিক্ষাটা আগে তোর এই দামড়া ভেরুটারে দে, তোর এই দামড়া সন্তানটা বলিস না আমার স্বামীও আমার সন্তানের মতো, তা সেইটার আগে মানুষ কর যে মা বাবা যেমনই হোক তাকে কোনোদিন ফেলতে নেই। এরপরে বলি, তুই বলছিস সন্দীপ কিসের নেশায় সীমার সঙ্গে মেশে। আজকে আমি সত্যি কথা বলি, ভালোবাসার নেশায়। বড্ড ছেলেটা ছোটবেলা থেকে দিদির ভালোবাসা পায়নি, কারণ তার দিদি তার ওই ভাই বোনের সারাউন্ডের মধ্যে কোনো ভাই বোনের সঙ্গে ভালো করে কথা বলেনি, সব ভাই বোনরা ওকে ভয় পেত। আর সব ভাইরা জানিস তো দিদির ভালোবাসা পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। দিদি অনেকটা মায়ের সমান। আমি যখন কলকাতায় আরজি করে আমি নার্সিং ট্রেনিংয়ে চান্স পেয়েছিলাম সরকারিভাবে, আমি হোস্টেলে থাকতে যখন থাকতাম, আমি যখন ব্যাগ গুছাতাম না, তখন স্টোভে রান্না করতে হতো রাতে। আমরা দিনে মেস করে স্টোভে রান্না করতাম। তা তখন সে জনতা লাল লাল স্টোভ, ওটা ধরাতে পাটকাঠি লাগতো। আমার ভাই এইটুকুটুকু সাইজ করে এত এক মুঠো করে পাকাটি গার্ডার দিয়ে আমার ব্যাগের মধ্যে ফেলে দিত। তখন তো আর ফোন ছিল না। যখন বাসে উঠতাম বলতো, দিদি তোর ওর মধ্যে স্টোভ ধরানো পাকাটি আছে। বলতো দিদি আসলে আমাকে জড়িয়ে ধরে বলতো ভালো লাগে না দিদি। আমি কলেজে গেলে লুকিয়ে যেতে হতো, আমার মা কোথাও গেলে কাঁদতো না, আমি কোথাও গেলে কাঁদতো। এটা হচ্ছে দিদির প্রতি ভাইয়ের ভালোবাসা, ভাইয়ের প্রতি দিদির ভালোবাসা। মায়ের জায়গা নেয় রে, একটা দিদি তার মায়ের জায়গা নেয়, ভাই না বড় দিদিকে মায়ের জায়গা দেয়। তোর তো নেই ছোট ভাই, তুই বলিস না তোর বোনকে মানুষ করেছিলি তুই, তোর ছোট বোনকে তুই মানুষ করেছিলি মায়ের মতো করে। সন্দীপ সেই ভালোবাসাটা দিদির কাছ থেকে কোনোদিন পায়নি যেটা সীমার কাছ থেকে পায়।
সীমা সন্তানের মতো সন্দীপকে ভালোবাসে, আর সেই ভালোবাসাকে তুই নোংরা রূপে দেখিস না, এতে ওদের ভালোবাসা কলুষিত হবে না রে, ওদের ভালোবাসা কলঙ্ক মাখবে না, কলঙ্কিত হবে তোর মুখটা আর তোর চরিত্রটা কলঙ্কিত হবে। তুই একটা পবিত্র ভাই বোনের ভালোবাসার মধ্যে কলঙ্ক ঢুকাচ্ছিস, তার মধ্যে নোংরা খুঁজে বেড়াচ্ছিস, তার মধ্যে নোংরা ছিটিয়ে দিচ্ছিস, এটা তোর শাস্তি হবে। ওদের ওই ভালোবাসা পবিত্র ভালোবাসায় কোনোদিন লাগবে না। আর পতিতালয় পতিতালয় একটা কথা বলিস, সীমা কার সন্তান সীমা জানে না, তুইও জানিস না, আমিও জানি না। হয়তোবা দেখা গেল কোনো একজন বড় মানুষের সন্তান সীমা, যে কোনো কারণবশত তার মা তাকে ফেলে গেছে, হয়তো তার পিতার দিক দিয়ে, ব্লাডের দিক দিয়ে, সব দিক দিয়ে অনেক গুণী মানুষ ছিল, তাই সীমা ওইখানে থেকেও আজকে এত বড় একটা মন পেয়েছে, মানুষকে মানুষের ভালোবাসা আদায় করতে পেরেছে, মানুষের ভালোবাসা আদায় করতে পেরেছে। সেই যোগ্যতা থাকা লাগে, সেই যোগ্যতা থাকা লাগে। আজকে সন্দীপের বাড়ি যাচ্ছে, সন্দীপের পাড়ার লোক, বাড়ির লোক সবাই সীমাকে আপন করে নিয়েছে, তাহলে তুই বলে তোর মুখ নষ্ট করে কোনো লাভ নেই। সীমা সন্দীপের দিদি, মায়ের মতো এই ভালোবাসাই পবিত্র ভালোবাসা, যদি স্বার্থ না থাকে অবশ্যই থাকবে, তুই শতবার বলেও এটা সরাতে পারবি না। হ্যাঁ, সন্দীপ ভালোবাসার টানে সীমা সীমা সীমাকে ভালোবাসে দিদির মতো। বললাম না, মা মায়ের স্থান দেয়, ভাইয়েরা দিদিকে। যেদিন ভাইকে ফোঁটা দেওয়া হয় না, সেদিন আঙুল তুলে আঙুল তুলে বলে যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। বুঝতে পারলি? জমের দুয়ারে কাটা কেউ দিতে পারে না ভাই, দিদি ছাড়া কেউ দিতে পারে না। ভাইয়ের আয়ু কামনা একমাত্র দিদি করতে পারে, যেটা তোর ভাগ্যে নেই, তুই কোনোদিন করিসনি। তুই কি বুঝবি দিদি ভাইয়ের ভালোবাসা? যারা ভাইকে কোনোদিন আঙুল দিয়ে ফোঁটা দিয়েছে, তারা ভাই বোনের সম্পর্ক নিয়ে কোনোদিন নোংরা কথা বলতে পারে না। ম্যান্ডি যতদিন নিজে না বলেছে যে আমার ওই হুলের সঙ্গে সম্পর্ক আছে, আমি বিশ্বাস করিনি। কারণ একটাই, ভাই বোনের পবিত্র সম্পর্কে অত সহজেই মুখ দিয়ে আমরা নোংরা করতে পারি না। তুই কি বুঝবি এই সম্পর্কে? ভাই তো নেই, ফোঁটা কোনোদিন দিসনি, জমের দুয়ারে কাটা তুই দিতে পারিসনি কোনোদিন, তাহলে তাহলে কেন বলছিস আজকে সন্দীপকে ফোঁটা দিয়েছে সীমা? সীমা জমের দুয়ারে কাটা দিয়েছে সন্দীপের জন্য, সন্দীপের আয়ুকে বাড়ি দিয়েছে। তুই কি বুঝবি রে এই স্বর্গীয় সম্পর্কের? তুই বুঝবি না কোনো দিন, আর তোকে বুঝিয়েও লাভ নেই। তুই যত থেকে নোংরা, তুই ছেলেকে মার সঙ্গে শোয়াস। আগে বলতিস না সন্দীপ তার মায়ের সঙ্গে সম্পর্ক, হোটেলে গিয়ে মায়ের সঙ্গে যেই সীমাকে যতক্ষণ না দেখেছিস, আগের দিন বলেছিস মা ছেলে হোটেলে থেকেছে, যেই সীমাকে পেয়েছিস, আবার সীমার মেয়ে কবে গেছে দক্ষিণ ওই তারাপীঠে পুজো দিতে, সে ওরা যাওয়ার আগে ওর ওই রিলস আছে, ওই ছবি আছে, অমনি বলে দিলি মেয়ের বিয়ে দিয়েছে। এক ছেলের সঙ্গে মা মেয়ে দুজনেই বিয়ে করবে? ছি, তোর মুখে পোকা পড়বে, পোকা বাছার লোক পাবি না, বুঝতে পারলি তো? বন্ধুরা, একে আর কি বলবো, এ যত নোংরা, একে বললে বোঝা যাবে না, একে বলেও লাভ নেই, কিন্তু বলতে হয়। যখনই সন্দীপের দিকে আঙুল তোলে, সেই আঙুলগুলো তো আমরা এইভাবে ঘুরিয়ে দেবো। তা চলো আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।